হ্যালো এভরিওয়ান, desktop এর shortcut সম্পর্কে আমরা সবাই জানি, কিন্তু যে কোনো ওয়েবসাইটকে shortcut হিসেবে যে desktop এ সেভ করে রাখা যায় এটা সম্পর্কে অনেকেই জানে না। সো এই ভিডিওতে আমরা দেখব কিভাবে যে কোনো ওয়েবসাইটকে shortcut হিসেবে আপনার desktop এ সেভ করে রাখবেন। এটা খুবই সহজ একটি প্রসেস, চলুন দেরি না করে দেখে আসি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে বেল আইকনটিও দাবিয়ে দেবেন। সো নর্মালি আমরা কোনো ওয়েবসাইটে যাওয়ার জন্য কি করি, আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করি এবং আমি ধরুন এখন youtube এ ভিজিট করব, তাহলে এখানে youtube ডট কম লিখে সার্চ দিতে হবে, অথবা আমরা এখানে youtube এর আইকন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব। তাহলে আমরা youtube এর ওয়েব পেজে চলে আসলাম। এরপরে ধরুন আমি অন্য আরও একটা ওয়েবসাইট ওপেন করলাম। এই সাইটটা হলো কোনো ফাইলে ভাইরাস আছে কিনা সেটা চেক করার একটা ওয়েবসাইট। তো যাই হোক, এখন ধরুন আমি আমাদের youtube এর এই ওয়েবসাইটটাকে একটি shortcut হিসেবে সেভ করে রাখবো। তাহলে আমি স্ক্রিনটা একটু ছোট করে নিচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন youtube এর কিন্তু কোনো shortcut এখানে নাই। এখন আমি যদি youtube এর ওয়েবসাইটে গিয়ে এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করি, আমরা যদি নিচের দিকে একটু স্ক্রল করি তাহলে এখানে আমরা একটা অপশন দেখতে পাবো কাস্ট সেভ অ্যান্ড শেয়ার। এখান থেকে আমরা create shortcut নামে একটা অপশন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করে দিব। এরপরে আমরা এখানে আমাদের shortcut এর একটি নাম দিয়ে দেব। তো আমি শুধু youtube রেখে দিলাম, বাকিগুলো সব কেটে দিলাম। এরপরে ক্রিয়েট বাটনে ক্লিক করে দেব। ক্রিয়েট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি youtube এর আইকন চলে আসলো। এখন যদি আমরা এই ব্রাউজারটি কেটে দিই এবং আমরা যদি আমাদের এই youtube এর shortcut টি ওপেন করি তাহলেই আমাদের youtube এর ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এরপরে আমি যদি আপনাদেরকে আরও একটি shortcut তৈরি করে দেখাই, ধরুন এই ওয়েবসাইটটির একটা shortcut আমি desktop এ সেভ করে রাখতে যাচ্ছি। সেক্ষেত্রে আমি কি করব, এখান থেকে থ্রি ডট আইকনে যাব এবং নিচের দিকে একটু স্ক্রল করলেই আমরা একটা অপশন দেখতে পাবো কাস্ট সেভ অ্যান্ড শেয়ার। এখান থেকে ক্রিয়েট shortcut এ ক্লিক করব এবং আমাদের shortcut এর একটি নাম আমরা দিয়ে দেব। এরপরে ক্রিয়েট বাটনে প্রেস করে দেব। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি নতুন shortcut তৈরি হয়ে গেল। এখন যদি আমি এই ব্রাউজারটি কেটে দিই এবং এই shortcut এর উপরে ডবল ক্লিক করি বা ওপেন করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদেরকে তাদের ওয়েবসাইটে অটোমেটিক নিয়ে চলে আসলো। সো এইভাবে আপনি যে কোনো ওয়েবসাইটের shortcut আপনার desktop এ তৈরি করে রাখতে পারবেন। এরপরে মনে করুন যে আপনার এই shortcut গুলো এখন আর প্রয়োজন নেই, তাহলে এই shortcut গুলোকে ডিলিট করবেন কিভাবে? ডিলিট করার জন্য জাস্ট shortcut গুলো সিলেক্ট করবেন, এরপরে মাউসের রাইট বাটনে ক্লিক করলেই এখানে আপনারা ডিলিটের একটা অপশন দেখতে পাবেন। অথবা আপনাদের pc তে এরকম ইন্টারফেস নাও আসতে পারে, আপনাদের হয়তো বা এরকম ইন্টারফেস আসতে পারে, সেক্ষেত্রে আপনারা এখান থেকে ডিলিট বাটনে প্রেস করে দিবেন। তাহলেই দেখতে পাচ্ছেন আমাদের shortcut গুলি ডিলিট হয়ে গেল। সো এটা ছিল একটা পদ্ধতি। আপনি আরও একটা পদ্ধতিতে shortcut গুলো তৈরি করতে পারেন। সেটা হলো, মনে করুন যে আপনি youtube এর একটি shortcut তৈরি করবেন। সেক্ষেত্রে আমি একটা ব্রাউজার ওপেন করে youtube ডট কমটি ওপেন করে নিলাম। এখন youtube এর যেই ওয়েব অ্যাড্রেসটি আছে এটা আমরা কপি করে নেব। এরপরে আমরা আমাদের desktop এ চলে যাব। এখান থেকে মাউসের রাইট বাটনে ক্লিক করলেই আমরা নিউ এর অপশন পাবো, এখানে যাব। এখান থেকে shortcut এর উপরে ক্লিক করে দেব। এখন এই জায়গাতে আমরা আমাদের কপি করা লিঙ্কটি পেস্ট করে দেব। এরপরে নেক্সট বাটনে ক্লিক করলাম এবং আমাদের shortcut টির একটি নাম দিয়ে দেব। আমি youtube লিখে দিচ্ছি।
এরপরে ফিনিশে ক্লিক করে দিলাম। তাহলে আমাদের shortcut টি তৈরি হয়ে গেল। এখন আমরা যদি এটার উপরে ডবল ক্লিক করি তাহলে আমাদের ব্রাউজারে ইউটিউবটি অটোমেটিক ওপেন হয়ে যাবে। এখন আপনি চাইলে এই shortcut টির আইকন চেঞ্জ করে দিতে পারেন। সেজন্য আমরা এই shortcut টির উপরে গিয়ে মাউসের রাইট বাটনে ক্লিক করব এবং এখান থেকে প্রপার্টিজে ক্লিক করব। এরপরে চেঞ্জ আইকন দেখতে পাবো। এখান থেকে আমরা ব্রাউজারে ক্লিক করে আমাদের আইকনটি সিলেক্ট করে ওপেন করে দিব। এরপরে ওকে, অ্যাপ্লাই এবং ওকেতে ক্লিক করে দিব। তাহলে আমাদের shortcut এর আইকনটি পরিবর্তন হয়ে গেল। আর কিভাবে আপনি যে কোনো ফোল্ডারকে একটি কাস্টম আইকন দিয়ে সেভ করে রাখতে পারেন সেটা আমি এই ভিডিওতে দেখিয়েছি। ডিসক্রিপশনে এই ভিডিওর লিঙ্কটি দেওয়া থাকবে, আপনি চাইলে দেখে আসতে পারেন। সো এইভাবে আপনি যে কোনো ওয়েবসাইটকে একটি shortcut হিসেবে আপনার desktop এ সেভ করে রাখতে পারেন। সো আশা করি পুরো বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন। সাথে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ওকে দেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।